আসসালামু আলাইকুম। যেসব কারণে রোজা ভেঙে যায় এবং শুধু কাজা ওয়াজিব হয়। ১. কানে বা নাকে ওষুধ দিলে, ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করলে বা অল্প বমি আসার পর তা গিলে ফেললে, কুলি করার সময় অনিচ্ছাবশত কণ্ঠনালীতে পানি চলে গেলে, এমন কোনো জিনিস খেলে যা সাধারণত খাওয়া হয় না, যেমন কাঠ, লোহা, কাগজ, পাথর, মাটি, কয়লা ইত্যাদি, বিড়ি, সিগারেট বা হুক্কা সেবন করলে, আগরবাতি প্রভৃতির ধোঁয়া ইচ্ছাকৃতভাবে নাকে বা হলকে পৌঁছালে, ভুলে পানাহার করার পর রোজা ভেঙে গেছে মনে করে আবার ইচ্ছাকৃতভাবে কোনো কিছু পানাহার করলে, রাত আছে মনে করে সুবহে সাদেকের পরে সেহরি খেলে, ইফতারির সময় হয়নি, দিন রয়ে গেছে অথচ সময় হয়ে গেছে এই মনে করে ইফতারি করলে, দুপুরের পরে রোজার নিয়ত করলে, দাঁত দিয়ে রক্ত বের হলে তা যদি থুতুর চেয়ে পরিমাণে বেশি হয় এবং কণ্ঠনালীর নিচে চলে যায়, কেউ জোরপূর্বক রোজাদারের মুখে কোনো কিছু দিলে এবং তা কণ্ঠনালীতে পৌঁছে গেলে, দাঁতে কোনো খাদ্য টুকরা আটকে ছিল এবং সুবহে সাদেকের পর তা যদি পেটে চলে যায়, তবে সে টুকরা ছিল বুটের চেয়েও ছোট হলে রোজা ভেঙে যায় না, তবে এরূপ করা মাকরুহ। কিন্তু মুখ থেকে বের করার পর গিলে ফেললে তা যতই ছোট হোক না কেন রোজা কাজা করতে হবে। পেশাবের রাস্তায় বা স্ত্রীর যোনিতে কোনো ওষুধ প্রবেশ করালে, পানি বা তেল দ্বারা ভিজা আঙ্গুল যোনিতে বা পায়খানার রাস্তায় প্রবেশ করালে, শুকনো আঙুল প্রবেশ করিয়ে পুরোটা বা কিছুটা বের করে আবার প্রবেশ করালে, আর যদি শুকনো আঙুল একবার প্রবেশ করিয়ে আরেকবার পুরোটা বের করে নেয়, আবার প্রবেশ না করায়, তাহলে রোজার অসুবিধা হয় না। মুখে পান রেখে ঘুমিয়ে গেলে এবং এ অবস্থায় সুবহে সাদেক হয়ে গেলে, নস্যি গ্রহণ করলে বা কানে তেল ঢাললে, কেউ রোজার নিয়তই যদি না করে তাহলেও শুধু কাজা ওয়াজিব হয়। রমজান ব্যতীত অন্য নফল রোজা ভঙ্গ হলে শুধু কাজা ওয়াজিব হয়। এক দেশে রোজা শুরু করার পর অন্য দেশে চলে গেলে সেখানে যদি নিজের দেশের তুলনায় আগে ঈদ হয়ে যায়, তাহলে নিজের দেশের হিসেবে যে কয়টা রোজা বাদ গিয়েছে তার কাজা করতে হবে। আর যদি সেখানে গিয়ে রোজা এক দুটো বেড়ে যায় তাহলে তা রাখতে হবে।
যেসব কারণে রোজা ভেঙে যায় এবং কাজা কাফফারা উভয়টা ওয়াজিব হয়। রোজার নিয়ত রাতে করার পর ইচ্ছাকৃতভাবে পানাহার করলে, রোজার নিয়ত করার পর দিনের বেলায় ইচ্ছাকৃতভাবে স্ত্রী সম্ভোগ করলে, রোজার নিয়ত করার পর পাপ হওয়া সত্ত্বেও যদি পুরুষ তার পূর্ণাঙ্গ, আচ্ছা এটা বাদ। রোজা অবস্থায় কোনো বৈধ কাজ করলো, যেমন মাথায় তেল দিল, তা সত্ত্বেও যে সে মনে করলো যে রোজা নষ্ট হয়ে গিয়েছে, আর তারপরে ইচ্ছাকৃতভাবে পানাহার ইত্যাদি করলো, তাহলেও কাজা কাফফারা উভয়টা অজিব হবে।
আম্মা, আমি নুডলস
তুমি নুডলস খাবা? আচ্ছা, বইতেছি।